لا غالب إلا الله.
وأشهد أن محمدا.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তুর্কিশ ইসলামী সালতানাত, যেটাকে বলা হয় অটোমান সাম্রাজ্য, উসমানীয় খেলাফত, এটাকে কেন্দ্র করে কিছু সিনেমা তৈরি হয়েছে, সিরিজ তৈরি হয়েছে, যেটা বর্তমান সময়ে খুবই আলোচিত। কুরুলুস উসমান, যেটাকে তুর্কি সালতানাতের অটোমান সাম্রাজ্যের প্রথম সুলতান সুলতান উসমান এর চরিত্রে যিনি অভিনয় করেছেন বুরাক ওজিবিত, তিনি বাংলাদেশে এসেছেন। এটাকে কেন্দ্র করে অনেকে বলছেন যে আমরা এই সিরিজ দেখার পরে আমরা জিহাদের তামান্না শিখতে পেরেছি।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনারা তো কুরুলুস ওসমানের নায়ককে দেখতে আসছেন, তাই তো? এখানে এসে আল্লাহু আকবার কেন ধ্বনি দিচ্ছেন বলুন?
আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছি, তিনি ইসলামের জন্য ওই তুরস্কে সাতশো বছর আগে ওসমান।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
কেন ভালো লাগে কেন সিরিজটা?
আসলে হলিউডের যে মুভিগুলির মধ্যে ওরা ইসলামকে মানে জঙ্গি হিসেবে উত্থাপন করে, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা ইসলামকে, ইসলাম যে জঙ্গি না, এটা খুব সুন্দরভাবে উপস্থাপন করছে, মানে আগ্রহ হয়েছে।
বিশেষ করে এটার এটা থেকে আসলে শিকার শিক্ষণীয় বিষয় হলো যে এটার মাধ্যমে জিহাদ, মানে আসলে জিহাদের কতটুকু তামান্না থাকা দরকার, কাফেরদের প্রতি কতটুকু কঠোর হওয়া উচিত, এটা শিক্ষা দেওয়া হয়েছে।
এখানে আমি দুটি কথা বলার জন্য আজকে আপনাদের সম্মুখে এসেছি। সেটি হলো যে বর্তমান সময়ে যারা এই ইসলামী সিরিজগুলোতে অভিনয় করছেন তারা প্রকৃতপক্ষে তারা ইসলামিক সালতানাতকে লালন করেন না, তারা ইসলামিক আদর্শকে বিশ্বাস করে না পরিপূর্ণভাবে, তারা জিহাদকে ইসলামের গুরুত্বপূর্ণ ফরজ এটাকে মনে করে না। যদিও তারা সিনেমার জন্য অথবা তারা তাদের কাজের জন্য, তারা সিনেমাতে অভিনয়ের জন্য যুদ্ধ করে, বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে, বোমা বারুদ, তৎকালীন সময় যেটা বোমা বারুদ ছিল আর কি, হ্যাঁ, ওই জিনিসগুলো নিয়ে তারা যুদ্ধে অংশগ্রহণ করে, কিন্তু প্রকৃতপক্ষে তারা হৃদয় থেকে ইসলামকে লালন করে না। তো আমাদের মাঝে একদল ভাই মনে করে যে হয়তো তাদের সাথে দেখা সাক্ষাৎ করলে কিংবা তাদের পথ অনুসরণ করলে হয়তো নাজাতের পথ, জান্নাতের পথ পাওয়া যাবে। একটি ভুল ধারণার নিরসন করে দেয়, সেটি হচ্ছে যদি দেখা যাচ্ছে কিছু বছর পরে যখন আলেম ওলামা হ্রাস পাবে, এই সিরিজগুলো সিনেমাতে থেকে যাবে, মানুষ মনে করবে যে এই সিরিজগুলো যারা অভিনয় করেছেন তারা হয়তো বা উন্নত আদর্শে, উন্নত চরিত্র, উন্নত ব্যক্তি, তাদের জীবন আদর্শ ফলো করলে, অনুসরণ করলে হয়তো বা জান্নাতে যাওয়া সম্ভব হতে পারে। কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। তাদের জীবন আদর্শ ফলো করলে জান্নাত দূরের কথা, জান্নাত থেকে আরো বহু দূরে চলে যেতে হবে। প্রকৃতপক্ষে তারা যে অভিনয় করেন, অভিনয়তে অভিনয়টা সুন্দর, কিন্তু বাস্তবে এদের সাথে আর ইসলামী সালতানাতের আদর্শের সাথে এবং অভিনয়ের সাথে তাদের জীবনের সাথে কোনো মিল নেই। তবে আমি এই সিরিজের যতগুলো দেখার পরে যতটুকু বুঝতে পেরেছি যে প্রথম সিরিজ যেটি বের হয়েছে দিরিলিস আর্তুগ্রুল, সেখানে ইসলামটাকে কিছুটা ফুটে তোলার চেষ্টা করেছিল। যেমন সেখানে যুদ্ধটার উদ্দেশ্য কি, মাজলুম একে সহযোগিতা করা, জালেমকে সহযোগিতা করা মানে হচ্ছে মাজলুমকে অত্যাচার করা। এবং কি যখন কোনো কাফেরও যদি কোনো জালিমের কাছে অত্যাচারিত হয় তাহলে ওই কাফেরকে সহযোগিতা করাও দায়িত্ব একজন মুমিনের। এবং কি কোনো দেশে যদি কোনো কাফের বসবাস করে সে কাফেরকে নিরাপত্তা দেওয়া, বিধর্মীদেরকে নিরাপত্তা দেওয়াও কিন্তু ইসলামী শাসক এবং সালতানাতের আবশ্যক। এটা কিন্তু এই সিরিজগুলোকে তুলে ধরার চেষ্টা করেছিল। যেটা এই জন্য মন্দের ভালো হিসেবে যারা আসক্ত নেটফ্লিক্সে কিংবা বলিউড বলিউড পশ্চিমা সিনেমাগুলোতে বা আমাদের পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়ার সিনেমাগুলো, তাদের জন্য মন্দের ভালো হিসেবে এই ইসলামী সিরিজগুলো, ইসলামী খেলাফতের ইতিহাসের সিরিজগুলো ভালো হতে পারে। যেমন আমরা দেখতে পেয়েছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে একটা সিরিজ বের করা হয়েছে। হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপরে অনেক লম্বা সিরিজ। তারপরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনের উপরে কাজ চলছে এবং ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার জীবনের উপরে তারা সিরিজ বের করেছে। তারপরে দেশ তুর্কি সালতানাতের অনেক আমির যারা সাড়ে সাতশো বছর ধরে সারা পৃথিবীকে শাসন করেছেন, ওই সমস্ত আমির ও মারাদের জীবনী নিয়ে তারা বিভিন্ন সিরিজ তুলে ধরেছেন। এটি মূলত তারা করেছেন তাদের কাজের জন্য, কিন্তু মূলত তারা কিন্তু ইসলামকে প্রকৃতপক্ষে লালন করেন না। তারপরে আমি যেটা দেখতে পেয়েছি এনজিন আলতান, যিনি দিরিলিস আর্তুগ্রুলে কাজ করেছেন, তার ভিতরে ইসলামটাকে ফুটিয়ে তোলার জন্য অনেকগুলো কাজ তিনি করেছেন বা অনেক প্রভাব তিনি রেখেছেন। তারপরেও এগুলা মন্দের ভালো হিসেবে কাজ করে, কিন্তু এগুলা দেখা যায় কোনো আলেম ওরা বলতে পারবে না, কারণ এটাতে ইসলামিক অনেক বিধিবিধান এবং মিথ্যা এবং কি বাদ্যযন্ত্র সহ অনেক কিছু অ্যাড যুক্ত করা হয়েছে।